আমাদের কারখানা বিসিকের ভিতরে, সেখানে জায়গার সংকুলান হয় না। তো বিসিকের কাছে চাইলেও ওনাদের জায়গা দেওয়ার সুযোগ নাই। সুতরাং আমাদের এটা একটা বালাইনাশক রিপ্যাকিং কারখানা আমাদের। তো আমরা সেই কারখানার কিছু মালামাল পরবর্তী ইয়ের জন্য, আপনারা জানেন যে এখন আমদানি যথেষ্ট কষ্টকর ব্যাপার, ডলারের ইয়ের কারণে সব কিছু মিলে। তো আমরা অগ্রিম কিছু মালামাল এনে চেষ্টা করি কৃষকদেরকে, কৃষি খাতে আমরা এটাকে সহায়তা করি আমাদের প্রতিষ্ঠান। তো বাণিজ্যিকীকরণের মাধ্যমে এখন আমরা এখানে আমাদের কারখানাতে যে জায়গা সংকুলান না হওয়ার কারণে আমরা এখানে আরেকটা কারখানায় আমরা বিসিকের ভিতরে এখানে আমরা একটা গোডাউনে আমাদের মালামালগুলো রাখি। আমরা আমাদের সিকিউরিটি থাকে রাতের বেলা, আমাদের সার্বক্ষণিক যোগাযোগ আছে। তো সকালবেলা আমিও 8টা, 8:30টার দিকে গেছি এখান থেকে। 9টা, 9:30টা বা 10টার দিকে হঠাৎ খবর পেলাম যে আমাদের কারখানার ওই পাশ দিয়ে আগুনের ধোঁয়া দেখা যাচ্ছে। আমাদের গোডাউনটার ওই পাশে, কারখানা তো না, গোডাউনের ওই পাশ দিয়ে ধোঁয়া দেখা যাচ্ছে। বিসিকে থেকে একজন আমাকে জানালো। তো এবং সঙ্গে সঙ্গে তখন ফায়ার সার্ভিসের ওনারাও করছে, আমরাও করছি। করে এসে আপনারা যা দেখলেন আমরা তাই দেখলাম এটুকু যে আমাদের মানে কারখানা, আমাদের গোডাউনে যা ছিল মালামাল সব পুড়ে গেছে। এই এখন
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়েছে?
এটা আসলে এই মুহূর্তে বলা যাচ্ছে না, এটা মানে হিউজ শুধু বলবো।
এমনি গোডাউনে কি পরিমাণ টাকা?
মানে কি কি ছিল আপনার কি এখানে?
বালাইনাশক ছিল।
কেমিক্যাল কি ছিল?
হ্যাঁ, কেমিক্যাল তো না, এটাকে বলে কৃষি পণ্য এগুলো সব। এখন কৃষি পণ্য আমাদের যে কোনো জিনিস, লবণ একটা কেমিক্যাল, তাই না? তো কৃষি পণ্য ছিল, সার, বিভিন্ন বালাইনাশক ছিল, যেগুলো আমরা
কি তথ্য পাইছেন ভাই? হেকিম বাংলাদেশ।
এটা আমাদের ফ্যাক্টরি তো শুক্রবারে বন্ধ থাকে। এখানে মূলত এটা হচ্ছে আমাদের মানে গোডাউন, এখান থেকে ড্রাম থাকে আর কেমিক্যালের কিংবা ভিটামিন, কৃষি পণ্যের যে জিনিসপত্রগুলো থাকে, এটা আপনার মনে করেন যে স্টক রাখা হয়। এখান থেকে নিয়ে সকালবেলা নিয়ে ওই বামে হচ্ছে আমাদের ফ্যাক্টরি আছে, ওইখানে প্রোডাকশন দেওয়া হয়। আর মূলত এখানে আগুন লাগার কোনো ইস্যুই নাই। তার সাথে হয়তো আরেকটা যে বেকারি আছে, হয়তো ওইখানে মূলত এই তো কেমিক্যালের ড্রাম হয়তো ইস্যু লাগা হলে হতে পারে আগুনটা আর কি। কিন্তু এখানে আমাদের কোনো প্রোডাকশন হয় না।
আগুন সূত্রপাতটা কিভাবে লাগতে পারে ধারণা আপনাদের?
এটা অনেক কেমিক্যাল টেমিক্যাল আছে, সাথে বেকারি আছে, সঠিক এখনো বলা যাচ্ছে না আর কি। হ্যাঁ, আর ওই যে এখানে আমাদের স্যারেরা আছে, ওনারা হয়তো অনেক কিছু।
আপনারা কয়টার সময় খবর পাইছেন?
এটা আমি খবর পাইছি আপনার 10:15টায়, 10:15টায় আমরা খবর পাইছি। তারপরে বিসিক থেকে আমাকে ফোন করছিল যে, "ভাই, আপনার গোডাউনে আগুন লাগছে।" পরে আমি বাইরে থেকে দৌড়ে পরে আমি আসলাম, এসে দেখি যে এই অবস্থা আর কি। আর মানে 10টা 10:15টার দিকে আগুনটা লাগছে।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সাইদ শেখ।
কি হেকিম বাংলা কি?
হেকিম বাংলাদেশের আমি ম্যানেজার সেক্রেটারি ড্রাইভার।
ঠিক আছে।
চলে যায়, এরপরে আর এখানে কোনো লোক থাকে না। এটা আর কি আমাদের সবাই প্রথমেই। আর এই জন্য আশা করতেছি আমরা এখানে আসলে নিহতের মতো কোনো ঘটনা ঘটে নাই, এটা আমরা প্রাথমিক কি করতে। আর আমরা সকাল থেকে তো যেহেতু এখানে আছি, আমরা সবভাবে এটা নিরসন করার চেষ্টা করছি। আমরা ফায়ার সার্ভিসকেও আমাদের যে কর্মী আছে, ওয়ার্কার আছে, তাদেরকে আমরা দিয়ে এটা সাহায্য করছি।
মানে এটা কি নাশকতার কোনো?
না, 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 এখানে আসলে এটা নাশকতা তো হলো পরের বিষয়। নাশকতা তো আপনার এখন এটা বলতে পারতেছি না, কিন্তু আপনার এটা আসলে একটা যে কোনো ইলেকট্রিক ভাবে সূত্রপাতটা ঘটতে পারে। এটা নাশকতার কোনো এখানে কোনো ইয়ে আসে নাই, কারণ এই পাশে আছে আপনার ওই রুমা ফ্যাক্টরি, ওইখানে বিভিন্ন ইলেকট্রিক ইয়ে আছে, বিভিন্ন আপনার ওভেন টোভেন আছে, সব ইয়ে এগুলো আছে, ওইখান থেকে হয়তো বা কোনো সূত্রপাত আসে। আর আপনার হ্যাকেমে আহামরি ওইরকম কোনো ইলেকট্রিক বিষয় নাই, যেহেতু হ্যাকেমে ওইরকম বিষয় নাই, এই জন্য আর কি চিন্তা করতে এটা হয়তো বা কোনো শর্ট সার্কিট, যেহেতু বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে হয়তো বা এটা হতে পারে।
কি ওই যে কৃষি,
হ্যাঁ, এখানে আপনার এটা হলো হ্যাকেম বাংলাদেশের গোডাউন। হ্যাকেম বাংলাদেশটা হলো A5, BSCIC A5-এ হলো আমার প্লট, এই পরের প্লটটা হলো আপনার হ্যাকেম, রাস্তার ওই সাইডে। ওইখানে আর কি তাদের হয়তো বা আর কি পর্যাপ্ত পরিমাণ গোডাউনে জায়গা নেই, এই জন্য হয়তো বা তারা আর কি এখানে এটা গোডাউন রাখে, এখানে গোডাউন এবং কিছু রিপ্যাক হইতে হয় আর কি, এখান থেকে পরে আবার এই ফ্যাক্টরিতে যায়।
আপনার পরিচয়টা?
রাসায়নিক।
আমার পরিচয় হলো আমি ফ্যাক্টরি কেন্দ্রিক সভাপতি। আমার ফ্যাক্টরির নাম হলো অ্যান্টিক ফার্মাসিউটিক্যালস আয়ুর্বেদিক। ওইখানে আমি আবার ম্যানেজার ইনচার্জ হিসাবে আছি, ফ্যাক্টরি ইনচার্জ।
এটা এই মুহূর্তে বলা যাবে না। আমরা সম্পূর্ণ রূপে নিরূপণ করার পরে আমরা এটা আমরা জরিপ করব। জরিপ করার পরে বলবো যে কোথা থেকে আগুনের সূত্রপাত। এই মুহূর্তে আমরা বলতে পারছি না। আমরা এই মুহূর্তে আগুন নিভানোর কাজ করতেছি আর কি। আগুন সম্পূর্ণ নিভে গেলে আমরা পরে।
কিসের গোডাউনে আগুনটা লাগছে?
এটা হলো কীটনাশক দ্রব্যাদি যে মানে কেমিক্যাল, বিভিন্ন রকম কেমিক্যাল আর কি। হ্যাঁ।
আপনাদের কয়টা ইউনিট?
আমাদের এখানে 10টা ইউনিট কাজ করছে, 10টা ইউনিট।
এখনো তো পুরোপুরি নিয়ন্ত্রণ আছে?
না, আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ, আগুন আবার বাড়ার সম্ভাবনা নাই। আপনারা যেটুকু দেখছেন, ড্যাম্পিং কাজ চলতেছে, একটু ধোঁয়া ওড়ে, আগুন শেষে এটা থাকে, ড্যাম্পিং কাজ চলছে, আগুন বাড়ার কোনো সম্ভাবনা নাই, আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে বলা যায়। আমার নাম মোহাম্মদ।
আমি বাসায় ছিলাম, আমি ফোন দিয়ে শুনলাম যে আমাদের কোম্পানির পাশের কোম্পানি এটা, আমাদের ফেয়ার এগ্রো, এটা হেকিম বাংলা। শুনে আগুন আসে দেখলাম আগুন।
আগুনটা হেকিম বাংলায় লাগছে?
হেকিম বাংলায় লাগছে। আর আমাদের ফেয়ার এগ্রো আমাদের সাইডে ছিল, আর
হেকিম বাংলা এটা কিসের গোডাউন ছিল?
এটা হচ্ছে আপনার কীটনাশক রাখার।
কীটনাশক রাখার গোডাউন ছিল। নাম কি আপনার?
আমার নাম পারভেজ হায়দার সোহাগ।
এটার মালিক কে?
মালিক বলতে পারছি না।
ধোঁয়াটা তো ক্ষতিকর।